প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই এক অসাধারণ ঐতিহাসিক ভিডিওতে। এই ভিডিওটি তথ্যভিত্তিক Kolkata শহরের ইতিহাস। আমি আপনাদের নিয়ে যাব তিনশো বছরেরও বেশি সময় পেছনে। এই ঐতিহাসিক যাত্রাতে আমি বলবো Kolkata শহরের জন্ম, তার প্রাচীন রাজনৈতিক, সামাজিক এবং অন্যান্য রূপ, আর তার সাথে ব্রিটিশদের Kolkata তে আগমন এবং প্রত্যাবর্তনের শিহরণ জাগানো আদ্যপান্ত কাহিনী। আমি বলবো Kolkata শহরের সপ্তদশ থেকে শুরু করে বিংশ শতাব্দী পর্যন্ত ইতিহাস। আমি এই ভিডিওটি বানিয়েছি চারটি পর্বতে। এটি তার প্রথম পর্ব। দর্শকদের অনুরোধ করব দেখার সময় তারা যেন প্রথম পর্ব থেকেই সিরিয়াল অনুযায়ী দেখা শুরু করেন, তাহলে ভিডিওটি বুঝতে, সব পর্বগুলোই বুঝতে সুবিধা হবে। যদিও আমি বলবো অতীত Kolkata, কিন্তু দেখাবো বর্তমান Kolkata, এবং তা অবশ্যই না কোনো স্থাপনা, না কোনো ভাস্কর্য। কাহিনী বলবো Kolkata শহরের, এখানে সেখানে রাস্তায় ঘুরতে ঘুরতে, ঠিক যেন রাস্তায় বেড়াতে বেড়াতে গল্প শোনা। শ্রবণেন্দ্রিয় গ্রহণ করবে অতীত এবং দর্শনেন্দ্রিয় গ্রহণ করবে বর্তমান। আর মস্তিষ্কে যখন ঘটবে এর মেলবন্ধন, তখনই আমরা হৃদয় থেকে অনুভব করতে পারবো আমাদের আজকের এই কল্লোলিনী Kolkata কে। এবারে শুরু করছি মূল ভিডিও। Kolkata শহরের জন্ম এবং ব্রিটিশদের আগমন। একটা সময় ছিল যখন এই শহরের অস্তিত্বই ছিল না। ছিল শুধু তিনটি গ্রাম, সুতানুটি, গোবিন্দপুর এবং ডিহি Kolkata. আজ আমরা জানব কিভাবে এই তিন গ্রামের বুকেই জন্ম নিল এক মহানগর, এক শহর যা একসময় হয়ে উঠেছে ব্রিটিশ ভারতের রাজধানী। চলুন সময়ের পথ ধরে পা বাড়াই সপ্তদশ শতকের Kolkata র দিকে। খুলে দেই Kolkata র সপ্তদশ শতকের ইতিহাসের দরজা। Kolkata শহরের ভৌগোলিক পটভূমি। Kolkata ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী, সর্ববৃহৎ শহর এবং প্রধান বন্দর। এটি উনিশশো এগারো সালের ডিসেম্বর মাস পর্যন্ত ব্রিটিশ ভারতের রাজধানী ছিল। পরবর্তীকালে এটি অবিভক্ত বাংলা প্রদেশের রাজধানী হয়। শুধুমাত্র লন্ডনের পরই দ্বিতীয় স্থানে অবস্থিত এটিকে সাম্রাজ্যের দ্বিতীয় নগর হিসাবে বিবেচনা করা হতো।
এর নিজস্ব মার্জিত ঔপনিবেশিক স্থাপত্যের জন্য Kolkata কে প্রাসাদ নগরী বা সিটি অফ প্যালেসেস বলেও বলা হতো। গঙ্গা নদীর দক্ষিণ তীরে নদী ও জঙ্গলে ঘেরা এক ভূখণ্ড, যেখানে মাটি উর্বর, নদী বয়ে চলেছে জীবন নিয়ে। এই অঞ্চলে চাষবাস ছিল প্রধান পেশা, আর নদীপথে চলত পণ্য পরিবহন। পূর্ব ছিল দণ্ডকারণ্য বনাঞ্চল, পশ্চিমে ছিল দামোদর ও সুবর্ণরেখা। এক প্রকৃতি পরিবেষ্টিত স্বয়ং সম্পূর্ণ জনপদ। এই অঞ্চলের তিনটি গ্রাম সুতানুটি, গোবিন্দপুর, ডিহি Kolkata. সুতানুটি ছিল তাঁতিদের গ্রাম, মসলিন আর সিল্ক তৈরির জন্য বিখ্যাত, এবং গোবিন্দপুর ছিল শিক্ষিত ব্রাহ্মণদের বসতি, পঠন পাঠন, আচার এবং সংস্কারের কেন্দ্র। আর Kolkata তখনও ছোট কৃষি প্রধান গ্রাম, যেখানে নদী ছিল জীবনের ধারা। এই তিনটি গ্রাম একসঙ্গে মিলেই ধীরে ধীরে রচনা করে এক শহরের ভিত্তি। জব চার্নকের আগমন। ষোলোশো নব্বই সালের চব্বিশে আগস্ট ইস্ট ইন্ডিয়া কোম্পানির প্রতিনিধি জব চার্নক, যিনি একজন ইংরেজ বণিক, গঙ্গা নদী পথে এসে পৌঁছান সুতানুটিতে। তার আগমন ছিল শুধুই ব্যবসার জন্য নয়, বরং ছিল এক ঐতিহাসিক মোড়। তার উদ্দেশ্য ছিল একটি নিরাপদ বাণিজ্য কেন্দ্র স্থাপন করা, যা বাংলা, বিহার এবং উড়িষ্যার সঙ্গে ব্যবসায়িক যোগাযোগ রক্ষা করবে। এই সময় বাংলার নবাব ছিলেন ইব্রাহিম খান ফাতেহজাং। চিরস্থায়ী বাণিজ্য কেন্দ্র গড়ার উদ্দেশ্যে স্থানীয় জমিদারদের থেকে নেওয়া হয় জমি। এখানেই শুরু হয় নতুন Kolkata র পথ চলা। মোটামুটি আমরা সবাই এটা বলে থাকি যে Kolkata শহরের প্রতিষ্ঠাতা জব চার্নক। কিন্তু প্রশ্ন ওঠে, চার্নক কি সত্যিই প্রতিষ্ঠাতা? দু হাজার তিন সালে Kolkata র হাইকোর্ট রায় দেয় Kolkata র অস্তিত্ব চার্নকের আগেই ছিল, সেজন্য চার্নককে Kolkata শহরের প্রতিষ্ঠাতা আখ্যা দেওয়া যায় না। তবুও ইতিহাসের ক্যানভাসে চার্নকের ভূমিকা অস্বীকার করা যায় না। তিনি যে বীজ রোপণ করেন তার ফলেই গড়ে ওঠে এই আজকের এই আধুনিক Kolkata. Kolkata শহরে প্রথমে গড়ে ওঠে ফ্যাক্টরি বা গুদামঘর, কাপড়, মশলার ভান্ডার। তারপর আস্তে আস্তে গড়ে তোলা হয় দুর্গ, ফোর্ট উইলিয়াম। সামরিক ও প্রশাসনিক দিক দিয়ে তা ছিল কোম্পানির একটি ঘাঁটি। এই দুর্গ ছিল ইংরেজদের বলয়ের প্রতীক, যা ধীরে ধীরে পরিণত হয় শহরের প্রাণকেন্দ্রে।
স্থানীয় জমিদারদের সঙ্গে ইংরেজদের সম্পর্ক স্থাপন। ব্রিটিশরা শুরুতেই বুঝেছিল স্থানীয়দের সহায়তা ছাড়া এখানে স্থায়ী হওয়া যাবে না। সাবর্ণ রায়চৌধুরী পরিবারের মতো প্রভাবশালী জমিদারদের সঙ্গে ব্রিটিশদের চুক্তি হয়। মোঘল প্রশাসনের কাছ থেকেও নেওয়া হয় ফারমান, অর্থাৎ ব্যবসার অনুমতি। এই চুক্তিগুলোই ভবিষ্যতের জন্য জমি প্রস্তুত করে দেয়। Kolkata র সমসাময়িক সামাজিক অবস্থা এবং ইউরোপীয় প্রভাব। তখনও Kolkata ছিল একটি গ্রামীণ অঞ্চল। কাঁচা রাস্তা, মাটির ঘর, মাছ ধরার নৌকো। তবে ধীরে ধীরে ঢুকতে থাকে ইউরোপীয় সংস্কৃতি, যেমন খাদ্যাভ্যাস, পোশাক, ভাষা ইত্যাদি। নতুন ধরনের ঘরবাড়ি, ব্যবসায়িক শৃঙ্খলা আর প্রযুক্তির ছোঁয়া আনে এক নতুন আবহ। পর্তুগিজ, ডাচ, ফরাসি, আর্মেনিয়ান সকলেই বাণিজ্যের টানে এই শহরে আসতে থাকে। শুরু হলো Kolkata র শহরের রূপ নেয়া। ষোলোশো আটানব্বই সালে কোম্পানি পায় চিরস্থায়ী জমি ইজারা। এই সময় থেকেই এক শহরের অবয়ব পেতে শুরু করে Kolkata. গড়ে ওঠে অফিস, গির্জা, গুদামঘর, আদালত ইত্যাদি। নদীপথে জাহাজে মাল আসা যাওয়া করে আর শহর জেগে ওঠে নতুন এক পরিচয়ে। প্রিয় দর্শক, এই ছিল সপ্তদশ শতকের Kolkata র কাহিনী। তিনটি গ্রাম থেকে এক শহর হয়ে ওঠার প্রথম ধাপ। এই শতকেই বপন হয়েছিল ভবিষ্যতের Kolkata র বীজ, যার ফল আমরা পেয়েছি ইতিহাসের প্রতিটি মোড়ে। পরবর্তী পর্ব অর্থাৎ দ্বিতীয় পর্বে আমরা জানব অষ্টাদশ শতকে কিভাবে Kolkata হয়ে উঠল ব্রিটিশ উপনিবেশের কেন্দ্র আর কেমনভাবে এ শহর গড়ে তুলল তার প্রথম কাঠামো। আগেও বলেছি, আবার বলছি, এই ভিডিওটি চারটি পর্ব, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, চারটি পর্বে আমি আপনাদের কাছে প্রেজেন্ট করব। প্রতিটি পর্ব সিকোয়েন্স অনুযায়ী দেখুন, তাহলে বুঝতে সুবিধা হবে। এই পর্বটি ভালো লাগলে অবশ্যই শেয়ার ও লাইক করুন এবং Sundry Laze চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকুন, পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। খুব শীঘ্রই এর দ্বিতীয় পর্ব নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা করতে আসছি। ধন্যবাদ।